দর্শক, বড় সাইজের পাঙ্গাস মাছ আসছে এবং ইলিশ মাছ আসছে,
ওই পাঙ্গাস আইছে, বাইকের পাঙ্গাস গেল, বাইকের।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এটা কি কাস্টমার হয় না, পাগল হয়ে যান মাঝে মাঝে ব্যস্ত ব্যস্ত।
বাইক পাঙ্গাস কা বাইকের না বাইকের
দর্শক, বড় সাইজের পাঙ্গাস মাছ
তিন হাজার টাকার পাঙ্গাস রে, ভালো করে খাও। কি কর আই ক পাঁচচল্লিশ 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 টাকা
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
পাঁচচল্লিশশো টাকা দর্শক নিলাম উঠতেছে।
পাঁচচল্লিশ গেলে পাঁচচল্লিশ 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 গেলে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার গেলে পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচ হাজার
বড় বড় ইলিশ মাছ আসছে দর্শক, এরপরে ইলিশগুলি বিক্রি হবে
টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার আই পাঁচ হাজার টাকা পাঁচ হাজার গেলে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার গেলে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার আই গেল পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার চারজন পাঁচ হাজার হ্যাঁ পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার গেলে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার গেলে পাঁচ হাজার পাঁচ হাজার এক দাগ দিলিস পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার হ্যাঁ আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার টাকা
সুদান মারি
পাঁচ হাজার টাকা,
ডাবল পাঁচ হাজার টাকা পাঁচ হাজার আই গেল পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা হারা।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাঁচ হাজার টাকা সাড়ে চার হাজার টাকা দিল। আমার টাকা চার হাজার পাঁচশো, এই যে পাঁচ হাজার
ইলিশ বিক্রি হবে দর্শক, বড় বড়
এই কত বাইকের এই বাইকের
আড়াই হাজার
আই ভালো করে কর।
হয় ধর তিন হাজার ধর
আই কত কইছে আই কর।
দর্শক, ছয় কেজির মতো হবে মাছ এখানে, পাঁচ ছয় কেজি।
আই কর পঁয়ত্রিশ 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 চার হাজার চার হাজার টাকা চার হাজার একচল্লিশ একচল্লিশশো টাকা একচল্লিশ গেল একচল্লিশ আই বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশ গেল বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা তেতাল্লিশ চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশ গেল চুয়াল্লিশ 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 পাঁচচল্লিশ আই পাঁচচল্লিশ ছয়চল্লিশশো টাকা সাতচল্লিশ গেল সাতচল্লিশশো টাকা আই সাতচল্লিশ গেল সাতচল্লিশ গেল সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশ এটা সেটা হবে আটচল্লিশ আটচল্লিশ গেল আটচল্লিশ উনপঞ্চাশশো টাকা উনপঞ্চাশ পাঁচ হাজার হাজার পাঁচ হাজার টাকা বাজার গেল বাজার পাঁচ হাজার একশো টাকা বাজার একশো আই গেল বাজার একশো টাকা বাজার একশো টাকা পাঁচ হাজার একশো আই বাজার একশো টাকা বাজার একশো বাজার একশো দুইশো টাকা বাজার দুইশো দুইশো বাজার দুইশো তিনশো আই বাজার তিনশো টাকা বাজার তিনশো গেলে পাঁচ হাজার তিনশো বাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো আই তিনশো টাকা পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো চারশো পাঁচ হাজার চারশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো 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 টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আহেন ওই পাঁচ হাজার চারশো ওই যে দেখো ওই যে দেখো পাকা বারোশো টাকা পাকা বারো পাকা বারো পাকা বারোশো টাকা আই গেল পাকা বারোশো টাকা পাকা বারো পাকা বারো পাকা বারো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারো টাকা পাকা বারোশো তেরোশো টাকা পাকা তেরো পাকা তেরো পাকা তেরো বড় আর তেরোশো পাকা।
পাঁচ হাজার টাকা উঠছে দর্শক, ছয় কেজি মাছ পাঁচ হাজার তিনশো টাকাটা করছে দর্শক। এর আইসি পাঁচ হাজার চারশো টাকা দর্শক, পাঁচ কেজির মতো হবে। তেরোশো টাকা বিক্রি হয়ে গেল
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
দর্শক। দুইটায় বড় ইলিশ দুই হাজার টাকা, দুইটায় মোটামুটি দেড় কেজি হবে।
দুই হাজার দুই হাজার দুই হাজার আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা এই আঠারোশো টাকা আঠারোশো টাকা হ্যাঁ আঠারোশো টাকা হয়েছে আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
পাঁচশো টাকা, পাঁচশো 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 পাঁচশো টাকা হলো।
পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক, টায়ার মাছ বিক্রি হচ্ছে।
এই কত হিসাব?
পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগে তো আই দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, ছত্রিশশো, আটত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, আটত্রিশশো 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 টাকা, চার হাজার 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 টাকা হলো।
এখন রিটা মাছ বিক্রি হবে রিটা চার হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত হিসাব?
এটা
কত? কত হিসাব?
ইলিশ বিক্রি হবে দর্শক।
কত হিসাব? কত? আয় কত? আর কি কস না কস? আয় আটশো টাকা, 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 আটশো টাকা,
ভাই ভাই
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মনির ভাই
বড় সাইজের একটা রুই মাছ কিনছে ভাই। কয় কেজি হইব ভাই রুই মাছটা?
কিনে নিয়ে যাচ্ছে রুই মাছ, বিশাল সাইজের রুই।
আটশো টাকা,
সাড়ে ছয় কেজির মতো হবে। মনির ভাই কিনলো, ঢাকার ব্যাপারই, একদম মোহাম্মদপুরে
আটশো টাকা,
টাউন হল বাজারের মনির ভাই।
এটা এটাই দিলেন।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। হলাও।
আটশো পঞ্চাশ টাকায় দর্শক বিক্রি এগুলো।
কত?
আটশো
কালকে নি কত?
আটশো।
কত?
বারোশো, বারোশো।
বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো,
চিংড়ি গেল, চিংড়ি গেল, বারো চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের
কেডা রে গণেশ নি রে?
সতেরোশো, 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 সতেরোশো,
তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের
তাহলে হসটা দেখতে যায়
সতেরোশো, আর রাখম না কোন? সতেরোশো, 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 আর রাখম না কত?
পড়ে গেল।
সতেরোশো, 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 সতেরোশো হয়েছে, আর রাখম না।
গেল, তাজা চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের
পাকা কেরা? পাকা কেরা?
সতেরোশো টাকা নিলাম চলতেছে।
পাকা সতেরো, আঠারো, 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 ভাই টান দেন,
রাখবো না, না রাখলে খাইবো কি বেটা?
এটা রাখা হইলো। আঠারোশো।
রনি ভাই, এটা হাফেজ ভাই।
কোন হাফিজ ভাই কত?
এক হাজার।
উঠলেন, উঠলেন, উঠেন, আরো আসেনি, উল্টে বের আসেনি।
আর উল্টা উল্টাই দেন, সমস্যা নাই। তেরোশো, তেরোশো।
হ্যাঁ, পনেরো, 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 ষোলো, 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 সতেরো, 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 আঠারো, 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 আঠারোশো, আঠারো, আঠারো, আঠারোশো।
গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, বাইকের সতেরো, সতেরো। গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, বাইকের
বিলের মাছ
হাত বাড়াইছে, কোনো সময় বাড়ান না।
সতেরোশো টাকা দর্শক।
হাত কালকে ওই যে ড্রাম তো কেটে গেছে। আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো নেন।
আঠাইশশো,
পনেরো পাকা পনেরো পাকা পনেরো পাকা ষোলো পাকা ষোলো পাকা ষোলো পাকা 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 হুইনে নে সতেরো পাকা সতেরো খোরাকে আঠারো পাকা আঠারো পাকা আঠারো খোরাকে পাকা আঠারো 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 খোরাকে পাকা আঠারো পাকা আঠারো পাকা আঠারো কান হইনে নিস পাকা আঠারো পাকা আঠারো পাকা আঠারো পাকা আঠারো পাকা আঠারো পাকা আঠারো মালে আসেন মালে আসেন।
আঠারোশো টাকা দর্শক,
তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো সরান আর বাইশশো
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো কতক্ষণ পাকা পাঁচশো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয় পঞ্চাশ পাকা ছয় পঞ্চাশ পাকা ছয় পঞ্চাশ পাকা সাতশো পাকা সাতশো পাকা সাতশো পাকা সাতশো দেন আর সাতশো
সাতশো টাকা দর্শক,
কতক্ষণ পাকা এক হাজার পাকা এগারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারো পঞ্চাশ পাকা তেরোশো পাকা তেরো পঞ্চাশ পাকা চোদ্দ পাকা চোদ্দ পঞ্চাশ পাকা চোদ্দ পঞ্চাশ পাকা পনেরো পাকা পনেরো পাকা পনেরো তিনজন পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলো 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 দেন।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ছত্রিশশো আয় ছত্রিশশো আয় সাতত্রিশশো
ভাই এক ঝাঁকা
আয় সাতত্রিশশো আয় সাতত্রিশশো আয় সাতত্রিশশো একশো কম আটত্রিশশো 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 টাকা আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার একচল্লিশশো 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 বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আই বিয়াল্লিশশো তেতাল্লিশশো
এক ঝাঁকা মাছ।
ওই তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল।
আই তেতাল্লিশশো
ওই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল।
আই তেতাল্লিশশো আই তেতাল্লিশশো আই তেতাল্লিশশো আই তেতাল্লিশশো
ওই তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল।
আই তেতাল্লিশশো
ওই তাজা গেল, তাজা গেল, তাজা গেল।
তেতাল্লিশশো আই তেতাল্লিশশো আই তেতাল্লিশশো নেই।
আলা তেতাল্লিশশো হারাও।
তেতাল্লিশশো টাকা বিক্রি হলো।
হ্যাঁ আই পঁয়ষট্টি টাকা, আই পঁচিশশো, আই পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, আই পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, আই পঁয়ষট্টি টাকা।
দেশি শিং মাছ দর্শক, বড় বড় সাইজের,
তাই বল ভাই মাছ আইব প্রতিদিন আমরা আইব পনেরো। আই পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, একটা ধরো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, কোনো রকম নাই, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশ টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো না, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো দুজন, সাতাশশো দুজন, সাতাশশো দুজন, সাতশো টাকা, সাতাশশো কাকা টাকা আগে, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, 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 সাতাশশো টাকা জানেন।
দর্শক এই দিনে কিন্তু এরকম দেশি শিং মাছ পাওয়া যায় না। সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কম থাকে না, তাহলে বড় একটা রাখি, বড় একটা রাখি সাতাশশো। এনে কয়টা মাছ রাখছি? আমি তিনটা মাছ রাখছি। এনে পাগল নাকি মন তোর? হইছে না? মানে যদি দশজন মানুষ আছে না, দশজন মানুষ আছে, দুইটা মাছ রাখছে, যদি আপনি কোন যে দিয়ে দিবেন দিয়ে দেবো কোন না, আমরা আর ভালো থাকুম না, কয়টা বুঝেন নাই না, আপনার ভালো থাকবো না। আগে তো আই আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, এই দানা আড়াইশো কত? এই কত? ওই পঁয়ষট্টি টাকা, ওই পঁচিশশো, ওই পঁয়ষট্টি টাকা, ওই পঁচিশশো, ওই পঁয়ষট্টি টাকা, ওই পঁয়ষট্টি টাকা, ওই পঁচিশশো, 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 ওই পঁয়ষট্টি টাকা, পঁচিশশো। টাকার বেকার আসছে নাই। ওই জেল গেল, এই বড় জেল গেল, এই এই জেল গেল, ওই ডাঙ্গার জেল গেল। জানা কথা হইছে? এই মামা জেল গেল, বড় জেল গেল। আগে তো জানা কও কত? একবার কও। দুই হাজার কইছে, আর বেশি কমে না। আর দুই হাজার একা, দুই হাজার, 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 দুই হাজার একা, দুই হাজার দুই হাজার একা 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 দুই হাজার একা দুই হাজার আছে অজয় রেখা দুই হাজার অজয় রেখা দুই হাজার দুই হাজার একা দুই হাজার অজয় রেখা অজয় রেখা অজয় রেখা অজয় রেখা অজয় রেখা বড় রাখুন না অজয় রেখা অজয় রেখা দুই হাজার রেখা দুই হাজার উনি দুই হাজার আছে একশো রেখা একুশশো একশো ডবল একশো টাকা ডবল টাকা কিনে একটা মাছ টাকা কিনে আড়াইশো রেখা একুশশো আড়াইশো রেখা একুশশো আড়াইশো রেখা একুশশো আড়াইশো রেখা একুশশো আড়াইশো রেখা বাইশশো বাইশশো রেখা রাখা কিনে কোনো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা তেরোশো রেখা তেরোশো দোনা বাইশশো রেখা পাঁচশো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো আর বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো তেরোশো টাকা আছে পাঁচশো রেখা বাইশশো রেখা বাইশশো আর বাইশশো রেখা বাইশশো আর বাইশশো রেখা আর বাইশশো রেখা আর বাইশশো আর বাইশশো রেখা আর বাইশশো রেখা নেন আর বাইশশো নেন
বাইশশো টাকায় বিক্রি হলো দর্শক।
এটা মাছ আয় কত কত আগে বলছেন এক হাজার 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 উড়াইন না এক হাজার এক হাজার এক হাজার এক হাজার বাইশশো আর এক হাজার কত দিচ্ছেন? এক হাজার এক এক হাজার এক হাজার এক একশো টাকা এগারোশো এগারো টাকা বারোশো টাকা আর বারোশো আর বারো টাকা আর বারো টাকা আর বারো টাকা আর বারো টাকা আর বারোশো বারো টাকা বারোশো আর বারো টাকা আর বারো বারোশো টাকা আর বারোশো টাকা আর বারোশো টাকা আর বারোশো টাকা নেন মামা বারোশো বারোশো আয় কত? আয় মাস্টার আয় কত? আয় আটশো টাকা আটশো নয়শো টাকা আয় পাঁচ নয়শো টাকা আয় নয়শো টাকা আয় নয়শো টাকা নয়শো টাকা আয় পাঁচ নয়শো টাকা আয় নয়শো টাকা আয় পাঁচ নয়শো টাকা আয় নয়শো টাকা আয় পাঁচ নয়শো টাকা এক হাজার টাকা আয় পাঁচ হাজার টাকা এক হাজার আয় টাকা এক হাজার আয় টাকা এক হাজার আয় টাকা এক হাজার ওই বারোশো টাকা এগারোশো টাকা এগারোশো এগারো টাকা এগারোশো অনেক মাছ এগারো টাকা এগারো টাকা এগারোশো এগারো টাকা বারোশো টাকা আয় বারোশো টাকা বারোশো আয় বারো টাকা বারোশো আয় বারো পঞ্চাশ বারো পঞ্চাশ আয় বারো পঞ্চাশ বা একটা রকম নাই আয় বারো পঞ্চাশ বারো তেরো টাকা আয় বারো তেরো টাকা তেরোশো তেরো টাকা আয় বারো তেরো টাকা এই এই মাছের টাকা পড়ছে তেরো টাকা আয় বারো তেরো টাকা দুমনে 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 তেরো টাকা আয় বারো তেরো টাকা আয় তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আয় বারো তেরো পঞ্চাশ চোদ্দ চোদ্দ টাকা পাঁচ চোদ্দশো পাঁচ চোদ্দ টাকা আয় পাঁচ চোদ্দ টাকা নাও
মাঝে মাঝে কই দে বেটা দুনোটা গেল কই দুনোটা কই দে
কোথায় তুমি রে ভাই?
চোদ্দশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
এক হাজার আট নয় এক হাজার আট এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ আগে এগারোশো আগে এগারোশো এগারোশো আগে পঞ্চাশ আগে এগারোশো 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 আকা এগারো পঞ্চাশ টাকা, আকা এগারোশো এগারোশো এগারোশো, আকা এগারো পঞ্চাশ টাকা, আকা এগারোশো এগারোশো এগারোশো, আকা হাজার পঞ্চাশ দেন।
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সকালে কত হয়েছেন? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো। নগদ টাকা প্লেয়ার অভাব নাই, আমি বাকি বেশি। পাকা সাতশো টাকা দেন।
এখন শুধু দেশি মাছগুলি বিক্রি হবে।
টাকা গেল। আগা দশশো, পাকা আটশো, পাকা আটশো, এটা মাছ বেশি। পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো ডবল, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার একটা, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার একটা, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা এক হাজার টাকা দেন। ধরেন, আগে সাতশো পনেরো টাকা দিলাম।